গাইস, আপনারা আমার গ্রুপের দিকে লক্ষ্য করা বাদ দিয়ে যদি আমার একটা প্লেয়ারের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন সে কিন্তু তিনশো এক পঞ্চাশ স্টারে আছে, কিন্তু তারপরেও কিন্তু তার আইডিতে জ্ঞান মাস্টার শো করতেছে না, কারণ তার আইডি কিন্তু ব্ল্যাক লিস্টে নিয়ে নিয়েছে গেরিনা। আর এখানে দেখো একটা কিন্তু জ্ঞান মাস্টার প্লেয়ার আর একটা প্লেয়ার কিন্তু মাস্টার, তো আমরা স্কট মিলাই কিন্তু আমরা একটা ম্যাচ স্টার দিয়ে দিই। তখন ম্যাচে আসার পর দেখো চারোটা কিন্তু এক গিল্ডের প্লেয়ার, আমাদের অপর সাইডে কিন্তু চারোটা যেহেতু এক গিল্ডের প্লেয়ার বসে, তো তারা কিন্তু অনেক প্রো প্লেয়ার। তো ম্যাচটা কতটা হার্ড হতে চলেছে তো তোমরা তো বুঝতে পারতেছো। তো চলো দেখি আমরা এই ম্যাচটা বয়া করতে পারি তাদেরকে মাইরা। এখানে দেখো আমরা তিনটা কিন্তু প্লেয়ার মরে যায়, তো এখানে আমার একটা টিমমেট কিন্তু এইচ দিয়ে কিন্তু রাউন্ডটা বের করে নেয়। তারপর দেখো এখানে আমার একটা টিমমেট বাইচা থাকে, তো তানভীর পুরোটা কিন্তু ট্রিপল করে কিন্তু এই রাউন্ডটা কিন্তু তারা নিয়ে নেয়। তো এরপর রাউন্ডে দেখো এখানে কিন্তু আমার সামনে কিন্তু একটা প্লেয়ার বাইচা আসছিল আর তিনটাকে কিন্তু আমার টিমমেট মেরে দেয়, তো তাকে কিন্তু আমি একশো দিয়ে দিই। তো স্নাইপার দিয়ে একশো দিয়ে দেওয়ার পর কিন্তু সে আমাকে একশো দিয়ে কিন্তু আমার উপর রাশ করে দেয়, তো তখন কিন্তু আমি কিন্তু তাকে মেরে কিন্তু আমরা এই রাউন্ডটা কিন্তু জিতে যাই। তারপর রাউন্ডে দেখো আমি কিন্তু ডাবল স্নাইপার নিয়ে নেই, তো এখানে কিন্তু স্নাইপার দিয়ে কিন্তু একটাকে আমি মেরে দেই। তারপর দেখো তাদের অপর সাইডে কিন্তু একটা প্লেয়ার বাঁচা থাকে, তো এখানে আমি রাশ দিতে গিয়ে কিন্তু মারা খেয়ে যাই। তো আমার একটা টিমমেট আসছিল, সে কিন্তু তাকে মেরে দেয়, মেরে দেওয়ার পর কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাই। এর সাথে সাথে দেখো আমরা কিন্তু তিন রাউন্ডে জিতে যাই। তো জিতে যাওয়ার পর দেখো এখানে দেখো একটাকে আমি কিন্তু নক করি, নক করার পর কিন্তু আমি তাকে একদম ক্লিয়ার দিয়ে যখন আমি উপরে যাই, এখানে দেখো আমার টিমমেট কিন্তু সব কটা মরে যায়, তো আমি কিন্তু একা বাইচে থাকি। বাইচে থাকার পর দেখো এখানে কিন্তু একটা প্লেয়ার উপর রাশ করি, রাশ করার পর কিন্তু তাকে আমি একদম কিন্তু নক করে দিই। আর যখনই তাকে আমি ক্লিয়ার দিব তখন দেখো তার টিমমেট কিন্তু আমার স্পিড অবস্থা কিন্তু বারোটা বাজে দেয়, তখন কিন্তু সে আমার উপর রাশ করে কিন্তু আমাকে মেরে দেয়। এরপর কিন্তু আমাদের তিন রান তিন রান কিন্তু পজিশন হয়ে যায়। এখানে দেখো তারাও কিন্তু ভালো খেলতেছিল, আমরা কিন্তু ভালো খেলতেছিলাম। তো চলো দেখি লাস্ট রাউন্ডটাকে আনতে পারে। তো এখানে দেখো বলতে বলতে কিন্তু আমার টিমমেট কিন্তু সব কটাকে মেরে দেয়, আমরা কিন্তু ম্যাচটা বয়ে পেয়ে যাই।